হ্যালো গাইস, তো আজ মনটা অনেক খুশি। তো খুশির ঠেলায় আজ সকাল সকাল বাড়িতে চলে আসলাম। তো যেহেতু বাড়িতে আসলাম তো গেম খেলতে হবে। যেহেতু আমি আগে Free fire খেলতাম, তো গত দুই দুই বছর যাবত আর তেমন খেলি না। তো আজ খালাতো ভাইয়ের কথায় আজ Free fire ডাউনলোড দিলাম। তো ভাবছি ল্যাপটপে খেলবো, কিন্তু মনে মনে ভাবলাম ল্যাপটপে তো র্যাম থাক কম থাকায় তো আর ঠিক মতো খেলাও যাচ্ছে না। যাই হোক, ল্যাপটপটি রেখে আবার চলে আসলাম মোবাইলে। তো মোবাইলে আর কি খেলবো, মোবাইলেও র্যামও কম। তো যাই হোক, ভালোই খেলা যায়, এটি নিয়ে আর কোনো সমস্যা নেই, যেহেতু ওয়াইফাইও আছে। যাই হোক, ম্যাচ হেরেছি জিতেছি, টানা প্রায় দুই ঘন্টা যাবৎ গেম খেলেছি, তো মাথায় অনেক বেদনা। যাই হোক, তো গোসল পেরে আবারও আসলাম। তো রাত দশটা বাজে, এখন আবার গোসল পারিয়েছি। তো এটির একটি সমস্যা হলো, ঠিক খেললে মাথায় অনেক বেদনা করে। তো মাথায় প্রচুর বেদনা থাকার কারণে আবারও রাত দশটার সময় গোসল পেরেছি। তো এটি নিয়ে আর কোনো টেনশন করে লাভ নেই। তো আবারও চলে আসলাম রুমে। তো গোসল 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 পেরে তো দেখি ইউটিউবে কিছু করা যায় কি না। তো মনটা অনেক ফ্রেশ। তো আবার চলে আসলাম ইউটিউবে। তো ইউটিউবে আসার পর নিজে নিজে কয়েকটা গজল শুনলাম, যেহেতু মনটা অনেক খুশি, তো আর কি করব, গজল তো শুনতেই হবে, কারণ আমি প্রতিদিনই গজল শুনতে শুনি রাতকে। তো যে সময় ফ্রি পাই তো ইউটিউবে আমি আমার পছন্দের গজল শুনি। তো আর কি করব, কয়েক মিনিট ল্যাপটপটি চালিয়ে আবারও এখন ঘুমাতে যেতে হবে, কারণ আর সময় বাকি নেই। যেহেতু আর কয়েকটা দিন পরেই ক্রিকেট খেলা শুরু হবে, আগুন মাসের ধান কাটা শেষ হয়ে যাবে, তো আমরাও মাঠ বানাবো। যাই হোক, আর টাইম বেশি দিন নেই, যেহেতু এইচএসসি পরীক্ষা দিয়েছি দিয়েছি এবং আল্লাহর রহমতে পাশও করেছি, তো কয়েকটা দিন তো খেলতেই হবে। তো একটু টেনশন করে কোনো লাভ নেই, যা হবে ফিউচারে দেখা যাবে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।